হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Barnali's Abode-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দেখো আমার বোন আমাকে হেল্প করছে এটা।
আজ সারাদিনে কি কি করলাম সব কিছুই রয়েছে আমার এই ব্লগে। আজ একটা নতুন দিন, নতুন সকাল। ঘুম থেকে উঠেই প্রথমে চলে আসলাম ব্যালকনিতে। আমাদের ফ্ল্যাটের লাইফে যা হয় যে চার দেওয়ালের ভেতরে ভালোভাবে গাছপালা কিছুই আর দেখা হয় না। তো এই যে ছোট্ট ছোট্ট পাতাবাহারের গাছ, অ্যালোভেরা গাছ, যেগুলো আমার ছোট্ট ব্যালকনিতে যা যা আছে ওগুলো দেখেই মনটা বেশ খুশি হয়ে যায়। তবে গাছগুলোকে দেখতে পাচ্ছ কেমন একটা নেতানো নেতানো, আসলে কিছুই না, নতুন টাবে ওগুলোকে লাগানো হয়েছে। আইনুদা সেদিন অনেকগুলো নতুন টব নিয়ে এসেছিলো, আর পুরোনোগুলো কিছুটা নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য পুরোনো টব থেকে সব গাছগুলোকে নতুন টাবে ট্রান্সফার করা হয়েছে। ওই জন্যই একটুখানি নেতানো নেতানো মনে হচ্ছে। দু একদিনের মধ্যে হয়তো আবার পুরো তরতাজা হয়ে উঠবে। তো যাই হোক, সকালবেলা এই ব্যালকনিতে এসে গাছগুলোকে দেখে বেশ মনটা খুশি খুশি হয়ে গেল। এবারে আস্তে আস্তে সকালের একের পর এক অনেক কাজ রয়েছে, সেগুলোকে করতে হবে। ব্রাশিং টাশিং অলরেডি হয়েই গেছে, এবারে একটু গরম জল খেতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে আমাদের সকলেরই এক গ্লাস গরম জল তো খাওয়া উচিত। তবে আমি শুধু শুধু প্লেন ওয়াটার খাবো না, মানে একটুখানি তার মধ্যে কিছু একটা অ্যাড করব। তো তার জন্যেই প্রথমে নিয়ে নিচ্ছি মৌরি, জিরে আর মেথি, আর তার সাথে দু একটা দারচিনি। তো ওগুলোকে গুঁড়ো করে রেখে দেবো আমি। তিন চার দিনের বোঝ একটু তৈরি করে নিচ্ছি। ভেবেছিলাম যে রাতেই তৈরি করে রাখবো, কিন্তু তারপর আর মনেই ছিল না। আর আমার কখন কি মনে হয়, তার মধ্যে মৌরি ফার্স্ট টাইম আমি সকাল সকাল খাচ্ছি আর কি, তেতো তেতো লাগে নাকি, তার জন্য অল্প করেই আজকে একটু গুঁড়ো করে নিচ্ছি। ওগুলো এক চামচ খেয়ে তার সাথে এক গ্লাস গরম জল খেয়ে নিলেই হয়। তবে হঠাৎ আমার মনে হলো যে কাপের মধ্যে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে আস্তে আস্তে সিপ সিপ করে খাবো। তো যাই হোক, এক এক দিন এক এক রকম, সকালে যখন যেটা মনে হয় আর কি, যেদিন যেটা যেরকম ভাবে। তো এইসব পর্ব তো আস্তে আস্তে চলছিল, তার মধ্যেও আরও টুকটাক একটু ডাস্টিং ফাস্টিং তো লেগেই থাকে, ওগুলো তো ডেইলির কাজ, ওগুলোকে তো আর ছাড়া যায় না। তারপর চলে আসলাম ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আজকে অবশ্য খুবই সিম্পল আর ইজি ব্রেকফাস্ট ছিল আমাদের। শসা টমেটো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেব, আর তার সাথে গতকাল সন্ধ্যাবেলা একটু উপমা বানিয়েছিলাম, সিমাইয়ের উপমা, তো সেটা বাস। আমাদের ব্রেকফাস্ট আজকে এরকমই, খুবই সিম্পল তবে খুব ফুলফিলিং।
ব্রেকফাস্টের পর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবারে একটু লাঞ্চের তৈয়ারিটা করে নেব। লাঞ্চের জন্য আজকে লাউয়ের খোসা ভাজা করে নেব। লাউয়ের খোসাটাকে দিয়ে একটু ভাজা করলে বেশ ভালো লাগে, আমার তো খুব পছন্দের। তো মা এটাকে বলেছেন একটু কুচি কুচি করে কেটে দেবেন। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ডিমের কারি একটা হচ্ছে, আর শাক। শাকটা কিছুক্ষণ আগেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো শাকটা একদম ফ্রেশ ফ্রেশ বানিয়ে নিলেই বেশ ভালো লাগে। তো ভাবছি যে শাক বানিয়ে নিব, লাউয়ের খোসা ভাজা আর ডিমের একটা কারি, আর আর কি করা যায় সেটা একটুখানি চিন্তা করে নেবো। অনেক সময় রান্নাঘরে আসলে রান্না টান্না করতে করতে কিন্তু অনেক কিছু মাথায় চলে আসে। আর আমি খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকাটা আবার ভালোবাসি না, মানে মোটামুটি এক ঘন্টার ভেতরে, এক থেকে দেড় ঘন্টার ভেতরে সব কিছু যাতে কমপ্লিট হয়ে যায় সেটা আমি সবসময় ভাবি আর কি। তা লাগে একটু সময়টা বাঁচলে সেই সময় না হয় কিছুটা একটু বই পড়া গেল, বা কখনো হয়তো মা মোবাইল নিয়েই একটুখানি আমি অনেক সময় অনেকের ভিডিওসগুলো দেখি, ভালো লাগে বেশ আমার অনেক কিছু, বা একটু কিছু নিউজ টিউজ শুনলাম, বেশ ভালোই লাগে। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিলেই ভালো। তো আমি লাউয়ের খোসাগুলোকে আগে একটুখানি বয়েল করে নিয়েছিলাম, করে তারপরে এবারে বসিয়ে দিয়েছি। দেখো আজকে অনেক কাজ আছে, তোমাদের দাদাভাইয়ের আবার ট্যুরে যাওয়ার আছে, তো তো তার জন্যে কাপড়গুলো একটু লন্ড্রিতে দিতে হবে, তাছাড়াও কিছু টুকটাক গ্রসারির জিনিস টিনিসও আনার আছে। আর এদিকে দেখো বারবার কী যে গলতি, আমি কী যে ভুলভাল করতে থাকি না। কড়াইটা গরম হওয়ার আগেই, মানে ফ্রাই প্যানটা গরম হওয়ার আগেই ডিমগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। আজকে ভেবেছিলাম যে হাফ হাফ করে ডিমের কারিটা করে নেবো, এরকম করলে বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদা ভাই বা আমার শাশুমারও দেখেছি এরকম বেশ ভালোই লাগে, তো তার জন্য ভাবলাম এরকম করবো। এবার দেখো ঘেটে কী অবস্থা হয়ে গেছিলো। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে চান টান করে আসার পর এবারে খেতে বসছি। তো এবারে আমাদের যে আজকের মেনুতে রয়েছে সেটা তো হচ্ছে শাক রয়েছে, লাউয়ের খোসা ভাজা রয়েছে, ডিমের কারিটা তো দেখলেই কী অবস্থা, তাও বানিয়ে নিয়েছি। আর মোরলা মাছ কিছুটা ছিল, তো সেগুলোকে কি করেছি বলো তো, একদম ক্রিস্পি করে ভাজা করে নিয়েছি। ভাজা করে ওটাকে ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে তারপর এটা একবার খেয়ে দেখো তোমরা। তারপর একটু কাঁচা তেল দেবে, একটু নুন দেবে আর কাঁচা লঙ্কা দেবে, বাস কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিয়ে দেবে। এত টেস্টি হয়, একবার আমার কথা শুনে কমসে কম খেয়ে দেখো, মানে কি বলবো আর কি, আমি তো মনে হচ্ছিল শুধু এটা দিয়ে খাবো। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা কি ভাবছো যে আমরা কোথাও চল ঘুরতে যাচ্ছি কয়েকদিনের জন্য? সেরকম কিছুই না, এখন লন্ড্রিতে যাচ্ছি, কাপড়গুলো দিতে হবে, বেশ অনেকটা কাপড়, তার জন্যেই এই ব্যাগটা নিয়ে নিয়েছি। এবারে দেখো বাইরে কি হাওয়া দিচ্ছিল, ভয়ও লাগছিল যে আবার ঝড় টড় না চলে আসে। এখন তো বৈশাখী, কখন কালবৈশাখী টৈশাখী ঝড় চলে আসে, কি অবস্থা। তার জন্য মানে একটু আকাশের দিকে তাকাচ্ছিলাম যে ছাতা টাতা নেই নাকি, তারপর ভাবলাম না ছাতা নিয়ে দরকার নেই, এমনিতে আকাশে একটু একটু মেঘ আছে, তাও মানে আমরা তাড়াতাড়ি চলেই আসবো। আর এই যে আমাদের
কিরে? আরে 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 আরে।
ওরা দুজন যখনই বেরোবো তখনই লেজ নাড়তে নাড়তে চলে আসবেন। আর এবারে দেখো আমরা আস্তে আস্তে চলে যাব লন্ড্রিতে। প্রথমে লন্ড্রিতে যাব, তারপর একটু গ্রসারি শপে যাব। তো লন্ড্রিতে গিয়ে কাপড়গুলো দিয়ে দেখি যদি আগামীকালকে দিয়ে দেয় তাহলে ভালো, কেননা ঘরে এখন ইস্ত্রি টিস্ত্রি করা না বেশ একটা পরিশ্রমের কাজ। তো চলে আসলাম গ্রোসারে। এবার গ্রোসার থেকে কিছু জিনিস টিনিস কেনা আছে। দু তিন দিন থেকেই ভাবছি যে আসবো আসবো, তবে আসার হচ্ছে না। আর আমি একা এখন আসি না, কেননা একা আসলে বেশি জিনিস আমি নিতে পারি না, বেশি জিনিস ক্যারি করতে পারি না। তো তার জন্য দুজনে দুজনেই আসলাম একসাথে আর কি। আর অনেক কিছুই টুকটাক টুকটাক নেওয়ার আছে, দেখি যতটুকু সম্ভব আজকে নিয়ে চলে যাব। আর আমরা আরেকটা দোকান থেকেও মাঝে মধ্যে শপিং করি, মানে আরেকটা গ্রসারির দোকান আছে, তো ওটা দেখলাম আজকে আবার বন্ধ আছে। তো যাই হোক, কিছু জিনিস আমরা নিয়ে নিই। আজ টোটো করে বাড়ি ফিরতে হবে, কেন অনেকটাই ভারী হয়ে গেছে। যদিও বেশি ডিস্টেন্সটা বেশি না আমাদের ফ্ল্যাট থেকে, কিন্তু তাও আর কি একটু এত ভারী জিনিস নিয়ে না চলা যায় না। তো তার জন্য আমি বললাম একটু টোটো নিয়ে নিই। এবার দেখো কী কী জিনিস নিয়ে এসেছি, সবই রোজকার জিনিস, মানে একদম পুরো বেসিক জিনিসগুলো। খুব একটা হাইফাই কোনো জিনিসই আজকে কেনা হয়নি। মানে অনেক সময় কি হাইফাই বলতে কি বল, যে অনেক সময় কি হয় আমি একটু যেন বিভিন্ন ধরনের সস এইসব নিয়ে নিই, তো তো ওগুলো আজকে আর কিছুই না। আজকে একদম সিম্পল, এই যে অজন্তা পনির নিয়ে নিলাম, সয়াবিন নিয়ে নিয়েছি, তাছাড়াও একটু ডোসা মিক্স নিয়েছি। তো ভাবলাম যে দোসা কখনো হয় না যে ইনস্ট্যান্ট দোসা মিক্স একটা থাকলে ফট করে বানিয়ে নেওয়া যায়। আর ক্রসোগুলো কি নিয়ে এসেছি কেন বলো তো, ওই যে বাউলিগুলো, এগুলো কি হয় হঠাৎ করে খিদে পেয়ে গেলে তখন কিছু নেই বা কেউ একটা ফট করে আসলো, একটু দিয়ে দেওয়া যায় আর কি। আর ডালিয়া, আমরা তো ডালিয়া খুব পরিমাণে খাই, তো ডালিয়ার প্যাকেট শেষ হয়ে গেছিলো, তো তার জন্যে নিয়ে আসলাম। তারপর পোহা, এই পাতলা চিড়াগুলো, তারপর একটু আচার নিয়ে আসলাম। কয়েকদিন থেকেই মনে হচ্ছিলো এখনের এই টানের দিনে খুব আচার টানে, তো ঘরের মধ্যে আচার টাচার ছিল, কিন্তু তাও এটা একটা নতুন নিয়ে আসলাম আর কি। আর এদিকে দেখো একটু পাস্তা নিয়ে এসেছি। মাঝে মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট একটু একটু চেঞ্জ করে করে খেতে ভালো লাগে তো। আর আমরা এই আমুল তাজাটাই আনি, এই ব্লু আমুল তাজাটাই সবসময় আনি। তাছাড়াও ছোলা, বিস্কিট এইসব সব কিছুই নিয়ে এসেছি আর কি। তো যাই হোক, আজকে আমাদের মোটামুটি গ্রোসারি শপিং ঠিকঠাকই হয়েছে, কয়েকদিনের জন্য চলে যাবে আমাদের। তা আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, আর তাতে নোটিফিকেশনের অল অপশনটা একদম ক্লিক করে দেবে। তো আজকের জন্য চলো টাটা, নেক্সট ব্লগে আবারও সবার সাথে দেখা হচ্ছে। আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে আর আমিও খুব ভালো থাকবো। নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে।